দু হাজার আঠারো সালে রাজ্যে গঠিত হয়েছিল বিজেপি সরকার। নতুন সরকার যক্ষ্মা রোগীদের জন্য বিশেষ প্রকল্প গ্রহণ করেছিল। দু হাজার আঠারো এর পহেলা এপ্রিল গৃহীত হয়েছিল এই প্রকল্প। সেই অনুযায়ী টিবি রোগে আক্রান্ত প্রত্যেক রোগীর চিকিৎসার জন্য প্রতি মাসে দেওয়া হয়েছে পাঁচশো টাকা। তার ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়েছে এই অর্থ। বক্তা জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য শাখার ডিরেক্টর শৈলেশ কুমার যাদব। তিনি বলেন, গত বছর যক্ষ্মা রোগীদের চিকিৎসার জন্য সাঁইত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা রোগীদের ব্যাংকে জমা করানো হয়েছিল।
এক এপ্রিল এক এপ্রিল দু হাজার আঠারো বছরে নতুন গভর্নমেন্ট আসার পরে একটা নতুন স্কিম চালু হয়েছিল, যেটা বলা যায় নিক্ষয় পোষণ যোজনা। নিক্ষয় পোষণ যোজনার মধ্যে যতগুলি নতুন যক্ষা রোগী পাওয়া যাবে, যত টাইম ট্রিটমেন্ট নেবে, ট্রিটমেন্ট ছ মাসের হয়, যক্ষা রোগের ট্রিটমেন্ট ছ মাসের হয়, প্রত্যেক মাসে পাঁচশো টাকা ওর ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্টলি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার মাধ্যমে ঢোকানো যায়। এভাবে এখন পর্যন্ত আমরা দু হাজার নশো সাত জনকে টোটাল সাঁত্রিশ লাখ পঞ্চানব্বই হাজার পাঁচশো টাকা আমরা ওনাদের অ্যাকাউন্টে ঢুকিয়েছি।
রবিবার আগরতলার মুক্তধারা প্রেক্ষাগৃহে জাতীয় স্বাস্থ্য মিশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় বিশ্ব যক্ষ্মা দিবস। এদিন অনুষ্ঠানে দু হাজার পঁচিশ ভিশন নিয়ে আলোচনা করেন এনএইচএম এর রাজ্য শাখার ডিরেক্টর শৈলেশ কুমার যাদব। তিনি বলেন, সঠিক চিকিৎসার মাধ্যমে মাত্র ছয় মাসের মধ্যেই নির্মূল করা যায় যক্ষ্মা নামক মহামারী। দু হাজার পঁচিশ সালের মধ্যে যক্ষ্মামুক্ত ত্রিপুরা গড়ে তুলবে জাতীয় স্বাস্থ্য মিশন।
টার্গেট হচ্ছে, আমাদের টার্গেট সম্পূর্ণ বিশ্বের বিশ্বের টার্গেট হচ্ছে যে দু হাজার পঁচিশ বর্ষের পর্যন্ত আমরা এই বিশ্ব থেকে যক্ষা শেষ করে দেব, সমাপ্ত করে দেব। আমাদের রাজ্যে যে হচ্ছে সিচুয়েশন কি হচ্ছে এখন, ওটা আমি একটা সংক্ষিপ্তভাবে বলে দেব। আমাদের রাজ্যে এই বছরে মানে দু হাজার আঠারো উনিশ বছরে টোটাল যক্ষা রোগী যে পাওয়া গেছে ওটা হচ্ছে তিন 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 হাজার পচাশ। এটা প্রত্যেক বছরে অলমোস্ট ঢাই হাজার থেকে তিন হাজার যক্ষা রোগী আমাদের রাজ্যে হয়। এই বছরও তিন হাজার পচাশ পাওয়া গেছে। এর মধ্যে যে মাল্টি ড্রাগ রেসিস্ট্যান্ট হচ্ছে, যে সাধারণ ওষুধ থেকে যে আইসোনিয়াজাইড, রিফাম্পিসিন এই ওষুধ থেকে ঠিক হচ্ছে না, এরকম যে নতুন পাওয়া গেছে।
শৈলেশ কুমার যাদব বলেন, জাতীয় স্বাস্থ্য মিশনের দু হাজার পঁচিশ ভিশনকে সার্থক করতে জনগণের সহযোগিতা অত্যন্ত আবশ্যক। জনগণ সহ রোগী ও রোগী পরিজনেরা সচেতন হলেই সফল হবে তাদের এই উদ্যোগ। Bureau report, News Vanguard.